নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে বিশাল ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
ডিসকাউন্ট থাকবে ভাই?
জি অবশ্যই,
যেহেতু নতুন শোরুম উদ্বোধন, এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা ডিসকাউন্ট পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
যোগাযোগ করবেন।
তো এই ফুল ম্যাটেরিয়ালটা কি কাঠের তৈরি?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, সংক্ষেপে যেটা আপনার এমডিএফ 25 বছর গুণের জন্য রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি না, গুণ ধরলে আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা নিয়ে যাবেন, বাংলাদেশের কেউ দিবে না, সরাসরি পরিবর্তন।
সরাসরি পরিবর্তন।
জি, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
আচ্ছা, আইটেমগুলো একটু দেখা দেন মামুন ভাই আমাদের।
আচ্ছা, আইটেম থাকবে সবার আগে বলি, হ্যাঁ, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, লাগবে না।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, গাড়ি ভাড়া লাগবেই না। আচ্ছা, একদম ফুল বক্সের।
একটা 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা সাইড বক্স।
এই যে কত সুন্দর একটা সাইড বক্স থাকবে।
আর এই যে আপুদের আকর্ষণ দেখাইতেছি, আসেন, এটা কিন্তু টাচ সিস্টেম, হ্যাঁ ডিজিটাল, এই যে টাচ দিবেন আবার সাদা হবে, কালার চেঞ্জ হবে।
এই যে দেখেন ডিজিটাল ভ্যানিটি ড্রেসিং টেবিল।
থাকবে একটা টুল, থাকবে একটা ওয়ার্ডরোব, একটা 3 পাল্লার আলমারি, একটা শোকেস।
আচ্ছা, একটা বসার টুলও থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আলমারি থাকবে, শোকেস থাকবে।
25 বছর গুণের গ্যারান্টি ভাই।
এটাতে মেমোতে লিখিত থাকবে।
3 লক্ষ টাকা দামের বেডরুম সেট আজকে কত জানেন?
কত ভাই? কত?
1.5 লক্ষ টাকাও না, 1.5 লক্ষ না, 1,40,000 না, 1,30,000 না, 1,20,000 না, মাত্র ভাই 1,15,000 টাকা।
1.5 লক্ষ না? কত তাহলে ভাই? দেখেন মাত্র 1,15,000 টাকায় কোয়ালিটি ফুল বেডরুম প্যাকেজ পাচ্ছেন, তাও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
50 দোকান দেখে আসবেন, কোনো সমস্যা নাই, কোয়ালিটি দেখবেন।
দেখেন 50টা দোকান যাচাই করবেন, তারপরে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
জি, 1,15,000 টাকা হলে চমৎকার বেডরুম সেটটা নিতে পারেন নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে। ভাই 2 লাখ টাকার উপরে আছে ভালো একটা ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে গেলে।
উদ্বোধন উপলক্ষে এই প্রাইস সীমিত সময়ের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঠিকানাটা বলে দিন।
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজারের সামনে যাব, এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।